আর ও মাসি দিদি, আঙ্গই বড় দিদি আইয়ে না পরীক্ষা নিব দে।
হ্যাঁ মনে হয় আইতো না, সমস্যা হইব।
হ্যাঁ
তা আমরা এত দেরি করতেছে আর আমরা যাই গেছিলাম।
চলেন যাই গিয়া।
তো চলো আমরা যাই গে।
ভাই মনে হয় আমসা সমস্যা আছে।
হ্যাঁ চলো আই. হ হ হ এই খারো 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 না মাসি দিদি আঙ্গ তো পরীক্ষা নিতে হইব না, জামাই মরে গেছে।
আরে না, সমস্যা হয়েছে, আমসা হয়েছে, বাইরে বাইরে না বাথরুমে যায়।
হ্যাঁ কি কও? হ্যাঁ
আইন যাই গিয়া, মনে আইতো না।
কি কও তুমি দিদি?
আমি কইতেছি যাইতেন গই, বয়ে থেকে লাভ কি?
তো আয়ো আমরা যাই গে।
আইন যাই।
আয়েন আয়েন।
এই যে দিদিরা কই যান কই যান, আমি আপনাদের পরীক্ষা নেবো, আমি আমি আপনাদের পরীক্ষা কই যান, আসেন আসেন আসেন।
আমরা ছেলেদের সাথে দিদি নাম্বার ওয়ান খেলবো না, আমরা মেয়েদের সাথে খেলবো।
কি আপনারা খেলবেন না? খারান খারান। হ্যালো ম্যাম, ওরা বলে দিদি নাম্বার ওয়ান খেলবেন আমার সাথে, তো এক লাখ টাকা, এক লাখ ষাট হাজার টাকা উইনের পুরস্কার আছে না, তো ওইটা আমার বিকাশে পাঠিয়ে দেন, ওকে ওকে খেলবেন না, খেলবে না ওরা।
আমি ছেলেদের সাথে দিদি নাম্বার ওয়ান খেলাইতাম না,
আমরা খেলাম এক লাখ ষাট হাজার টাকা খেলা, তুই না খেলা।
আমরা খেলাম, আমরাও খেলাম, আপনি না খেলেন
আমি খেলাইতাম না।
আমরা খেলাম, আমরা খেলাম এক লাখ ষাট হাজার টাকা।
এ দিদি আমি খেলাইতাম না,
এই এক লাখ ষাট হাজার টাকার খেলা, তুই না খেলাইলে খেলবো কাটায়?
আমি খেলাইতাম না,
তোর খেলতে হইব, তোর খেলতে হইব,
আমি খেলাইতাম না।
খেলতে হইব, খেলতে
তুই না তাহলে খেলা হইতো না। এক লাখ ষাট হাজার টাকার খেলা, তুই না খেলাইলে এই খেলা হইতো না। তুই বুঝোস কি?
এ দিদি তোর জামাই রে না মোটা কামড় দিয়ে মারছে, আর আমার জামাই তো বাচ্চা আছে, তুই গিয়ে খেলা গিয়া, আমি তোর লগে খেলাইতাম না।
হ্যাঁ
খেলাইতে হইব। এক লাখ
না
খেলাইতে হইব।
ষাট হাজার, এক লাখ
না,
এক লাখ ষাট হাজার টাকার খেলা, ব্যাপার
ষাট হাজার
তোর তোর জামা তোর জামাই না ঠেলা গাড়ি তলে বেরিয়ে মরছে।
স্যাপার বুঝো।
মূলে থাক, আমাদের খেলাইতে হইব এক লাখ ষাট হাজার টাকা।
আরে হস্তিনের ঘরে হস্তিন, তোর জামাই না তোর তলে বেরিয়ে টাটা বেরিয়ে মরছে, আমি খেলাইতাম না।
এই কথা বলছ না, কথা বলছ না, খেলাইতে হইব, তুই না তাহলে খেলা হইতো না।
না তো আমি খেলামু।
হ্যাঁ খেলা না।
স্যার অনেক কি করা সপ্তাহ হস্তিনটা খেলাইবো, মানে আমনের লোকে আমরা খেলামু। এই হস্তিন খেলা আমি খেলামু, হস্তিন খেলাই খেলামু।
তাহলে আপনারা আয়েন, তা খেলাটা শুরু করছে। খেলা শুরুতে আমরা পরিচয় করে নি, আইন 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 আইন, আপনারা আপনাকে লগে পরিচয় করিয়া পরে আপনাকে লগে ইয়া করা শুরু করি। এই আপনার এমনি অগ্রচালু হয়ে বসেছেন, আপনি খেলবেন নাকি? আপনি এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, আপনি এই জায়গায় দাঁড়ান।
এই আপনি আমার শরীর কাজ করেন কি জন্য? হ্যাঁ
ও সরি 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 সরি, ও মেয়েদের তো শরীরে আপনি
হস্তিন বলে কইছি, হস্তিন আমি কেন দেখতাম না।
আপনি আছেন
আরে আমি ভুলে আপনাদের শরীর শরীরে টাচ করছি, আপনি এই এই জায়গায় দাঁড়ান, বুঝছেন?
আবার শুরু।
আমি আমার ভুলে আমাকে ক্ষমা করে দিন, বুঝছেন? আমার ভুলে গেছে। তো এখন আপনার আপনাদের সাথে আমি পরিচয় হয়নি, বুঝছেন? আপনাদের সাথে এখন আমি এদের সবাইকে পরিচয় করে দিব। এটা হচ্ছে স্বামী মরা দিদি, এটা হচ্ছে স্বামী দাড়িওয়ালা দিদি, আর এটা হচ্ছে স্বামী বিদেশ দিদি, আর এটা স্বামী ঘর জামাই, ইয়ে কি জানি আপনার জামাই জামাইয়ের নাম?
ডাব্বার ডাব্বার বউয়ের দিদি, ডাব্বার বউয়ের দিদি হয়েছে না?
দিদি হইছে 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 হইছে।
হয়েছে হয়েছে, ডাব্বার বউয়ের দিদি। তো আমাদের প্রথম যে খেলাটা, প্রথম রাউন্ডের খেলা হচ্ছে গিয়ে চুল ধরে টানাটানি।
কি এটা আবার কেমন খেলা? চুল ধরে টানাটানি?
এটা কোনো খেলা হইলো?
হ্যাঁ,
কি এই যাবা কেমন খেলা, চুল ধরে টানাটানি? হ্যাঁ, আমার জামাই মাইরে আমার মাথা হতে হুড়ে লেগে সত্তর বছর আগে।
এই খেলা আমি খেলতাম না।
হ্যাঁ, আমি এই খেলা খেলতাম না, চুল ধরে টানাটানি।
হ্যালো স্যার, এরা বলে খেলতো না, এরা এক লাখ সত্তর হাজার টাকা আমার অ্যাকাউন্ট
আরে আরে মে খেলমু,
খেলবেন? আচ্ছা আচ্ছা স্যার, খেলবো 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 খেলবেন?
খেলমু, হ্যাঁ খেলামু খেলামু। তোরা খেলাইতি না গো?
ও খেলবো খেলবো, কেটে দেন।
আর হ খেলমু খেলমু।
হ্যাঁ, এক লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা স্যার খেলবো খেলবো, এরা খেলবো। তো আপনাকে আমি খেলার নিয়মটা বুঝাই দিই, বুঝছেন?
হ্যাঁ,
ধরেন আপনি যদি আটটা চুল ছিঁড়েন ইটানির, আপনারা দুইজন আর হেরা দুইজন, আপনি যদি ইটানি আটটা চুল ছিঁড়েন তাহলে আপনি ভাইবেন আটটা পয়েন্ট, আর ইটান যদি আপনি দুইটা চুল ছিঁড়েন তাহলে ইটান দুই পয়েন্ট, বুঝছেন? তো আমি সাইডের এক ফোন তো গুনবো, তাহলে আপনার খেলা শুরু হয়ে যাবে, বুঝছেন? তো কোন শুরু হয়ে যাচ্ছি, চার তিন দুই অ্যাকশন। এই এই সরেন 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 সরেন, এই সরেন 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 সরেন, এই স্টপ স্টপ। আপনাকে বলছি আমি চুল ছিঁড়তে, আপনি আমার চুল ছিঁড়বেন, আপনি ওনার চুল ছিঁড়বেন, আপনি আমার চুল ছিঁড়বেন না।
আমি ভাবছিলাম উনার ছিল।
আর না পারবেন না দেখি, আপনারা তো কয়টা চুল দেন দেখি? আপনারা তো আটটা চুল, আপনারা তো আটটা চুল, আপনারা তো দেখি চারটা, আপনারা তো আটটা, আপনারা তো চারটা, আপনারা তো দেখি দুইটা, আপনারা তো আপনারা তো দুইটা।
আমার হাতে দুইটা।
তো আপনি যেহেতু আমার মাথা থেকে দুই দুইটা চুল ছিঁড়ে নিলে দুই দুই মিললে আপনার পাঁচ পয়েন্ট কাটা, আপনার আছে কত? আর তিন পয়েন্ট। আপনি এই ইয়ের মধ্যে উইন কে হয়েছে? আপনি কয়টা দুইটা না? এই এই এর মধ্যে আমাদের দিদি নাম্বার ওয়ান হয়েছে, এই পাগলা দিদি না কি জানি দিদি বলে ওনাকে, ও স্বামী বিদেশ দিদি আমাদের সাথে উইন হয়ে গেছে এই পয়েন্ট। তো সামনে আগামী যে নেক্সট, আগামী যে তাই দেন তাই দেন, আগামী যে আমাদের নেক্সট খেলাটা আসতেছে ওইটার মধ্যে যে যদি ওনাকে টক্কর দিয়ে যেতে পারেন তাহলে ওনাকে ফালাই দিয়ে দিতে পারবেন, তাহলে আপনারা ওই দিদি নাম্বার ওয়ান হতে পারবেন।
হস্তি নে হস্তি নে।
আর যদি আইরে যান তাহলে হইতে পারবেন না, বুঝছেন? তো নেক্সট খেলার জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করেন। তো প্রথম খেলার মধ্যে আমাদের উইন হয়ে গেল আমাদের স্বামী বিদেশ দিদি। তো দ্বিতীয় নেক্সট পর্বের খেলা আমি ওনাদেরকে বুঝিয়ে দেবো, তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো দেখুন ওনাদের কি অবস্থা, ওনার উনি খেলতে চাইছিল না, আপনার শরীরটা অনেক, তো উনি কান্না করে দিয়েছে। তো দ্বিতীয় খেলা আপনাদের সামনে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। তো দ্বিতীয় খেলা হচ্ছে গিয়া যে মানে শুনে না দিদি নাম্বার ওয়ান যে মাথার মধ্যে হেডফোন লাগায় যে গান ছাড়ে, ওই খেলাটা এখন আপনাদের সামনে আমি উপস্থিত করবো, বুঝছেন? তো এই খেলার নিয়ম হলো যে আমি একটা ডিজে গান ছাড়বো, তো ওই গানটা ওই গানটার মধ্যে আমি কিছু আপনাদের কোশ্চেন করবো, সেইগুলো আমাদের বলতে হবে। যেমন আমি বললাম দুধ, আপনাকেও দুধ বলতে হবে। আপনি যে ফুটবল পেলেন তাহলে কিন্তু আপনাদের হবে না, বুঝছেন? তো নেক্সট ক্লাসটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তো এখন কাকে দিয়ে যে শুরু করি, তো ছোটবেলায় একটা নিয়ম আছে, ওইটা বলি, আক্কা বাক্কা গাড়ি চাকা লাল নীল টুকি ডিল। আপনাকে বলছি, তো আপনাকে এটা পড়তে হবে। কি গান চলছে? নাচেন একটু, ডান্স করেন। কি গান চলছে? কি গান কি গান?
পাগল হুগা হুগা, ও পাগল হুগা হুগা।
ও ও সেই গান, আচ্ছা আচ্ছা। তো শুরু হয়ে যাচ্ছে, let's go. তো বলেন আপনার নানির শুটকি।
আমার নানুর পুটকি।
আরে না, আর কি বলবো ওনাকে, আরে বলেন আপনার নানির শুটকি।
ও আমার নানুর পুটকি।
আরে না, আরে কাট কাট। তো আপনি দশ থেকে টু পেয়েছেন, তো আপনি আপনার এটা খুলি নেই।
আরে গায়ে হাত দেন কারণ আমি খুললে দিতেছি না।
আপনার এটা করার কারণে আপনাকে দশ থেকে যে দুই পেয়েছেন সেটাও মাইনাস করে দেওয়া হলো।
কি কি কইছিলেন না, কি কইছিলেন আমারে?
আপনি দশ থেকে আপনি কইছিল, আরে আপনি কি বললেন?
তার ফুটকি।
আপনাকে বলেছি যে আপনার নানি শুটকি, আপনাকে এটা না বলে আপনি আপনার তো মাইনাস, আপনি এটা ফুটকি বলছেন, তাই এটা অশ্লীল কাজ, এই জন্য আপনার কাছ থেকে দুই পয়েন্ট কেটে দেওয়া হয়েছে।
ও আমার নানুর ফুটকি।
আর এটা আপনি পড়েন। তো আমাদের সামনে শুরু করছে খাড়ের তলে ঠাড়া পিটা মরা স্বামীর দিদি, না স্বামীর দিদি হয় কিভাবে, স্বামীর দিদি, হ্যাঁ স্বামীর দিদি। তো ওনাকে যে প্রশ্ন করা হবে, তা আপনি কি রেডি? আপনার বলে কি আপনার কানে কি গান চলতেছে?
আরে পাগল হুয়া পাগল হুয়া
ও একই গান, আরে গানটা চেঞ্জ করুন, এই গানটা চেঞ্জ করুন তোর। এখন কি এখন কি গান চলতেছে?
গান পাল্টেছে। পাগল মন মন রে,
ও সেই তো না, বলেন এটা আমার দুধ।
তুমি আমার পুত,
না না না, আরে তুমি এটা আমার দুধ, এটা বলেন আপনি।
আরে তুমি আমার পুত,
আরে না, আরে না,
হচ্ছে না। তুমি আমার পুত কইলে হচ্ছে না, তো কি করলাম বুঝি তো।
আমি আপনাকে বলতেছি যে এটা আমার দুধ, এটা বলেন আপনি।
ও তুমি আমার পুত।
আরে তো এখন আমাদের সামনে ওনার থেকে পয়েন্ট কেড়ে নেওয়া হচ্ছে, কারণ উনি বালাসির কথা বলতে পারেন, ওনার পুত আমাকে স্বীকার করছে, দাবি করছে, তাই আমি ওনার থেকে দশ থেকে দশ থেকে চার নাম্বার দিলাম। তো আপনার কান থেকে এটা সরিয়ে নেই। তো এখন আপনাদের আপনার সামনে দ্বিতীয় নাম্বার ব্যক্তি হলেন কি জানি খাটের তলে, না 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 খাটের তলে আমশায় পরে মরে গেছে, ও ভুলেই গেছি, নেন আপনি এটা পড়েন। কি গান চলছে?
টিয়াহু টিয়াহু
ও এবার ঠিক আছে, তুমি এবার গান চেঞ্জ করতে পারছো, এখন গান চেঞ্জ করে তোমাকে টাকা দিয়ে রাখি নাই আমি, বুঝতে পারো না? এবার এরকম সবার বার চেঞ্জ করবা। কি গান চলছে এখন আপনারা?
ইয়াহু ইয়াহু ইয়াহু।
তো আপনি রেডি? আপনি রেডি?
হ্যাঁ হ্যাঁ।
রেডি? তো আপনি বলেন যে একটা আপনাকে সহজ কোশ্চেন দিয়ে দিই, যে ওনাকে যেটা বলছি ওটাই মানে একদম মিলে যাবে। তো আপনাকে বলছি যে বলেন দুধ।
মুত
আরে না ভাই, আরে দুধ দুধ, আরে গরুতে দোয়ায় না, এটা দুধ দুধ।
না মুত মুত। আমি তো দেখছি মুতে।
আরে দুধ রে ভাই দুধ। আরে তখন আমরা চতুর্থ ব্যক্তিকে দিব। তো আপনি পেয়েছেন দশ থেকে চারই পেয়েছেন, কারণ আপনার এরকম খারাপ হচ্ছিল না, ভালো হচ্ছিল না। তো এটা আপনি পরে নেন নেন।
এটা নিয়ে ভালো, এটা দিকে আপনি একটা পয়েন্ট বাড়াই দিলাম। কি গান চলছে?
ডিজে
ডিজে কি গান? কিরে সাউন্ড বাড়াই দে, এটা তো সব শুনে লাগবো। আচ্ছা, তা আপনাকে প্রশ্ন করা হচ্ছে, আপনাকে প্রশ্ন করা হবে, আপনি উত্তর দিয়ে দেবেন, আলতু ফালতু কথা বলবেন না। বলেন, আমি বেশি খাই। আমি বেশি খাই।
আমার জামাই,
ঈশ্বর লজ্জা করে। আরে না, বলেন আমি বেশি খাই।
আমার জামাই।
ঈশ্বর, আরে আপনি আপনি দশ থেকে পঁচিশ পেয়েছেন। আপনি এই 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 রাউন্ডের দিদি নাম্বার হয়েছেন। ইনি এই ইনির জামাই যেন কিভাবে মরছে,
টাটা বইরা মরছে উগার তলে।
ও ঠাডা তো ঠাডা পড়ে মরা দিদিকে আমাকে জামাই বলার কারণে ওনাকে আমি পয়েন্ট দিলাম দশ থেকে পঁচিশ, বুঝছেন? আপনারা ওনার মতন কেউ পাননি তো। তো উনি এই রাউন্ডের দিদি নাম্বার হয়ে গেল। তো তৃতীয় রাউন্ডের জন্য সবাই প্রস্তুত থাকেন। তো গাইস, তৃতীয় নাম্বার রাউন্ডের জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করেন। তো তৃতীয় নাম্বার রাউন্ডে এর থেকে বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ তৃতীয় নাম্বার রাউন্ডের নামই হলো যেই পরে সেই মরে। তো গাইস, তৃতীয় নাম্বার রাউন্ডে দেখার জন্য আপনারা একটু কি জানি করেন, ও ভুলে গেছে, একটু ধৈর্য ধরেন, তো সবাই দেখতে পারবেন। তো তৃতীয় রাউন্ডের জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করেন। তৃতীয় নাম্বার রাউন্ড এখনই শুরু হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে বলে রাখি, তৃতীয় নাম্বার রাউন্ডে এরকম হচ্ছে যে আপনারা ছাদ থেকে লাফ দিবেন, লাফ দেওয়ার পর যে মানে শুয়ে থাকবে তাকে দেওয়া হবে, মানে শুয়ে থেকে যে হাত পা লড়াতে পারবে তাকে দেওয়া হবে এক, আর যে ওইটা বসতে পারবে তাকে দেওয়া হবে দুই, আর যে ওইটা এমনি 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 উঠতে পারবে তাকে দেওয়া হবে পাঁচ, আর যে ওইটা স্ট্রং ভাবে খাড়াতে পারবে তাকে দেওয়া হবে দশ। তো যে দশ হবে আজকে খেলা সেই উইনার হবে, বুঝছেন? তো খেলাটা আশা করি সবাই বুঝে বুঝে গেছেন, বুঝছেন? অনেক
হ্যাঁ, হাতে ফাল দিলে বাথরুমে খেলাইতাম না, খেলাইতাম না, না খেলাইতাম না, না
হ্যাঁ, আর খেলা খেলতেন না, আপনার খেলতেন না?
না না, আমরা খেলতাম না, তাহলে তো হইরে।
খেলাইতাম না। দেখ বলতাস নি
আরে ষাট লাখ টাকার খেলা
আচ্ছা, এ স্যার হ্যাঁ বলে খেলতো না, এক লাখ ষাট এক লাখ এক লাখ ষাট হাজার টাকা।
না, ওইটা গেলে বাথরুমে কি তোর জামাই তোর টাটা বইরা মোর আমার জামাই আছে না বুঝছি।
তো স্যার
আরে খেলা হইব স্যার, রাহেন।
খেলাইব খেলাইব।
আর খেলা খেলাইব,
না না খেলাইতাম না,
এই
আরে
আরে এক লাখ ষাট হাজার টাকা,
ওইটা গেলে বাঁচতাম না, ঠাকুর
এক লাখ ষাট হাজার টাকা, বুঝছেন?
ষাট লাখ টাকার খেলা।
ওনাকে ষাট লাখ টাকা ও খেলাইবেন।
খেলাম
আচ্ছা আচ্ছা, তো খেলাটি শুরু হতে যাচ্ছে, তো আপনারা সবাই পাশে থাকেন। আসেন আপনারা সবাই আসেন, সবাই আসেন। যেই পরে সেই মরে, যেই পরে সেই মরে, বুঝছেন না? যেই পরে সেই মরে। আসেন। করতে হবে কি, আপনাদের এখান থেকে ওই জায়গায় ফাল দিতে হবে, যে বসে আপনাদের নিয়মটা বলে দিলাম। তো এখন প্রথম কে আসবে?
আমি না, আমি না, আমি না, হ্যাঁ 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 আমি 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম কে আসবে? প্রথম কে আসবে? আপনি আসবেন? আপনি আসবেন? ওই যে ওনার বুকে পাথা আছে, ওনার মতন হতে হবে, বুঝছেন? আপনি এখানে খাড়ান।
হ্যাঁ।
ও মা গো, ও মা। তো গাইস, ঠাডা ফেরে দিদি জামাই তো পয়রা মরে পয়রা উঠতে পারলো না, তার হাত হাত হাড্ডি গুডি করে ভাঙছে, নিজেও করতে পারি না। তো নেক্সট যে পড়বে তার তাদের ভিডিওটা আপনি দেখেন, তো একটু ওয়েট করেন, সবাই দেখতে পারবেন। তো এখন আপনাদের সামনে ফাল দিবে দাড়িওয়ালা দিদি, দাড়িওয়ালা দিদি। তো এখন আপনাদের সামনে ফাল দিবে, তো দেখবেন যে কিরকম আঘাত পাচ্ছে। যদি বইতে পারে তাহলে তার পয়েন্ট কিন্তু দুই দুই পয়েন্ট পাবে, আর যদি সে আগেরটার মতন বেঙ্গুলের শুয়ে থাকে তাহলে তার পয়েন্ট কিন্তু এক পাবে, আর যদি সে সোজা হয়ে দাঁড়াতে পারে তাহলে কিন্তু তার পয়েন্ট দশ থেকে দশ পাবে। তো আপনি ফাল দিতে পারেন।
স্যার আমি ভাল দেবো।
No, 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 no.
তো গাইস আমাদের দাড়িওয়ালা দিদি কিন্তু পরে গিয়ে দুই নাম্বার পেয়েছে। তো আর বাদ বাকি আসছে দুইজন, ওনাদের মধ্যে কে ফাল দিবেন আগে? আগে কে দিবেন?
আমি তুমি
আপনি দিবেন? তো রেডি, এখান থেকে রেডি হয়েছেন ফাল দেওয়ার জন্য। রেডি রেডি ফাল রেডি আপনি? তো গাইস খাটের তলায় ঠাডা ভইরা দিদি পইরে উঠতে পারে না, তাই ওনার পয়েন্ট দিচ্ছে এক। তো আমাদের স্বামীওয়ালা দিদি কিন্তু পইরে অর্ধেক উঠতে পারছে, তাই তার পয়েন্ট দিলাম আমরা পাঁচ পয়েন্ট। কথা ছিল যে উঠতে অর্ধেক করতে পারলে কিন্তু পাঁচ পয়েন্ট দেবো, তো ওনাকে আমরা পাঁচ পয়েন্ট দিয়ে দিলাম। তো ওনার তাদের তাদের সকলের অবস্থা সিরিয়াস, তারা কেউ উঠতে পারতেছে না, একবারে ল্যাংড়া ল্যাংড়া হাঁটতেছে। তো সবাই রেডি। তো এখন আপনি ফাল দিবেন, এখন আপনার পালা, আপনি না চাইলে আপনাকে ফাল দিতে হবে।
হ্যাঁ
তো আপনি রেডি হয়ে যান ফাল দেওয়ার জন্য। রেডি?
লেডি, হ্যাঁ লেডি, ভাল দিম ভাল দিম, লেডি লেডি।
রেডি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়াহু।
No, no, no.
ও মা গো, হ্যাঁ গো কইছিলাম এ ভাই এই করতাম না, আলা মেডিকেলের কাম লাগিয়ে গেছে। হতিন কথা তোর জামাই না টাটা ওরে মরছে গো কালা।
এ খাচ্ছুনি লজাই মেডিকেল টিয়া চিন্তা করে কর, টিয়া টিয়া করিস না, মেডিকেল মেডিকেল দাদা
সবাই মেডিকেল মেডিকেল ওঠ।
আর তোর মেডিকেল দে। আর তুই তো খারিয়ে গেছ গা, তুই তো খেলাই দিতে গেছ গা, সারে তে টেড়া লইল আর ওই দূর দেয়া যায়।
তো স্যারে কো স্যার নিচে নামেন, আমি তো জিততে গেছি স্যার, নিচে নামেন।
আমি আইতাছি, আমি আইতাছি আইতাছি, একটু দাঁড়ান। এ আমি আই উঠছি আই উঠছি। কি আপনার কত মোবাইল আছে ম্যাডামে তো আপনাকে মোবাইল ইয়ে করে পাঠাইছে। ওই মেসেজ দেখি, মেসেজ তো হয় নাই গিয়া দেখি তো আমার মোবাইলে কি হয়েছিল। ও আমার মোবাইল এক লাখ ষাট হাজার টাকা পড়ছে। ওহো।
No, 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 no.